প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে যা বললেন জামাত আমির। জানাবো গার্ডিয়ানের প্রতিবেদন, ব্রিটেনের সম্পত্তির মালিকানা ছাড়ছেন হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশিরা। এখনো ইভিএমে টিপ দেওয়া শিখিনি, আমরা আছি পিআর নিয়ে, বললেন সালাহ উদ্দিন। এবং সর্বশেষ জানাবো আজ চট্টগ্রামে এনসিপির সমাবেশ, সতর্ক অবস্থানে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে যা বললেন জামাত আমির। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার প্রথমবারের মতো এককভাবে সমাবেশ করেছে bangladesh জামাতে ইসলামী। এদিন প্রধান অতিথি হিসেবে সমাবেশে বক্তব্য দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যকালে দুই দফায় অসুস্থ হয়ে পড়েন জামাতের শীর্ষ এ নেতা। সেই অবস্থাতেই বক্তব্য শেষ করেন তিনি। পরে তাকে নেওয়া হয় হাসপাতালে। সেখানে তাকে দেখতে যান বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। হাসপাতালে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পরে জামাত আমিরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাতে ভোলেননি ডাক্তার শফিকুর রহমান। ডক্টর ইউনূসের এই সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে বলে জানিয়েছেন তিনি। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জামাতের আমির লেখেন, গতকাল সোহরাওয়ার্দী উদ্যানের সভামঞ্চে অসুস্থ হওয়ার পর মাননীয় প্রধান উপদেষ্টা আমার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং তার প্রেস সচিবকে হাসপাতালেও পাঠিয়েছেন। আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। তার এই সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে। মহান আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা দান করুন, আমিন। জামাত আমিরের এই পোস্টের প্রশংসা করেছেন নেটিজেনেরা। ইতিমধ্যে এই পোস্টটিতে ৭৫,০০০-এর বেশি রিয়াক্ট পড়েছে, কমেন্ট পড়েছে প্রায় ৭,০০০, শেয়ার হয়েছে প্রায় ৭০০। গার্ডিয়ানের প্রতিবেদন, ব্রিটেনের সম্পত্তির মালিকানা ছাড়ছেন হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশিরা। আওয়ামী স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে যখন ছাত্রদের নেতৃত্বে আন্দোলন চূড়ান্ত রূপ নেয়, তখন নিরাপত্তা বাহিনীর গুলিতে শত শত বিক্ষোভকারী প্রাণ হারায়। প্রায় এক বছর হতে চলল ভারতে পালিয়ে যাওয়া সাবেক এই স্বৈরশাসক নির্বাসনে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে এখন বিভাজনের রাজনীতি, অর্থনৈতিক সংকটের জটিল বাস্তবতা সামাল দিতে লড়তে হচ্ছে। এমন প্রেক্ষাপটে লন্ডনের নাইটসব্রিজের কোনো দৃষ্টিনন্দন টাউন হাউস বা সারের কোনো নিরিবিলি রোডে অবস্থিত প্রাসাদ যেন অনেক দূরের বিষয় মনে হতে পারে। তবুও এসব বিলাসবহুল ব্রিটিশ সম্পত্তি এখন bangladesh এর চলমান রাজনৈতিক ও দুর্নীতি বিরোধী অভিযানের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দুদকের তদন্তকারীরা অনুসন্ধান করেছে কিভাবে হাসিনা সরকারের সময় প্রভাবশালী ও রাজনৈতিকভাবে সংযুক্ত ব্যক্তিরা ক্ষমতার অপব্যবহার করে সরকারি চুক্তি ও ব্যাংক খাত থেকে অর্থ লুট করে তা যুক্তরাজ্যের সম্পত্তিতে বিনিয়োগ করেছে। গত মে মাসে ব্রিটেনের FBI খ্যাত জাতীয় অপরাধ দমন সংস্থা ব্যবসায়ী ও সাবেক এমপি সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের মালিকানাধীন 90 মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের আগের এক অনুসন্ধানে যুক্তরাজ্যে পরিবারটির সম্পত্তির বিশদ তথ্য প্রকাশ পায়। এর 3 সপ্তাহ পর শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী 170 মিলিয়ন পাউন্ডের বেশি সম্পদ জব্দ করে এনসিএ। গার্ডিয়ান জানায়, দায়িত্ব পালনকালে তিনি যুক্তরাজ্যে 300 কোটির বা 300টির বেশি সম্পত্তির মালিক হন। এর মধ্যে রয়েছে অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে প্রাসাদ সম টাউন হাউস পর্যন্ত। সম্প্রতি the guardian transparency ইন্টারন্যাশনালের এক যৌথ অনুসন্ধানে জানা গেছে, bangladesh এর যেসব প্রভাবশালী ব্যক্তি ঢাকায় তদন্তের মুখে পড়েছেন তাদের অনেকে গত এক বছরে যুক্তরাজ্যে তাদের সম্পত্তি বিক্রি, স্থানান্তর কিংবা পুনর্অর্থায়ন করেছে। এসব লেনদেন প্রশ্ন তুলেছে, তদন্তাধীন ব্যক্তিরা কিভাবে এখনো লন্ডনে নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যেতে পারছেন, আর তাদের লেনদেনে সহায়তাকারী যুক্তরাজ্যের আইন ও পরামর্শ সংস্থাগুলোর যথাযথ সতর্কতা কতটা ছিল। bangladesh এর অন্তর্বর্তী সরকার এখন ব্রিটিশ কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছেন তারা যেন তদন্ত চলাকালে আরও সম্পত্তি ফ্রিজ করে। সতর্কতার পক্ষেই অবস্থান নেই। অনেকে একে বহু প্রতীক্ষিত দুর্নীতি বিরোধী অভিযান বলেও আবার কেউ কেউ এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বলেই দেখছেন। লন্ডনের 5 তারা হোটেলে the Dorchester, যেখানে এক রাতের ভাড়া 800 পাউন্ডের বেশি, এই হোটেল অভিজাত দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার আদর্শ স্থান বলে হয়তো মনে নাও হতে পারে। তবু এই বিলাসবহুল হোটেলে গত জুনের শুরুতে অবস্থান নেয় bangladesh এর অন্তর্বর্তী সরকারের একটি বড় প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন দেশটির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা গিয়েছিলেন যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্ক জোরদারে। লন্ডনে bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ একদিকে রাজধানীতে বিশাল bangladesh এ প্রবাসী জনগোষ্ঠী, অন্যদিকে ইউকে সরকার bangladesh কে পাচারকৃত সম্পদ শনাক্তে সহায়তার প্রস্তাব দিয়েছে। bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, যিনি পাচারকৃত সম্পদ ফেরত আনার প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন, বলেছেন সালমান এফ রহমান ও সাইফুজ্জামান চৌধুরী সম্পত্তির মতো আরো ফ্রিজিং আদেশ দরকার। আমরা জানি অনেকেই এখন সম্পত্তি বিক্রি করতে চাইছে, তাই আমরা চাই কাউকে বা ইউকে সরকার আরো সম্পত্তি ফ্রিজ করুক, বলেন মনসুর। তিনি বলেন, লেনদেন বন্ধ রাখার পদক্ষেপগুলো আমাদের আশাবাদী করে তোলে, যাতে আমরা নিয়মতান্ত্রিকভাবে এসব সম্পদ দেশে ফেরত আনতে পারি। এই আহ্বানে সাড়া দিয়ে দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন জানান, তিনি ইতিমধ্যে এনসিকে অনুরোধ করেছেন তারা যেন আরও কিছু ব্যক্তির সম্পত্তি ফ্রিজ করার কথা বিবেচনা করে, কারণ গত কয়েক মাসে এই সম্পত্তি কেনা বেচার বাজারে ব্যাপক তৎপরতা দেখা গেছে। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কার্যালয়ে প্রকাশিত তথ্য অনুসারে গত এক বছরে তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে অন্তত 20টি অ্যাপ্লিকেশন ফর ডিলিং বা লেনদেনের আবেদন জমা পড়েছে। সাধারণত বিক্রি, মালিকানা পরিবর্তন কিংবা বন্ধক পরিবর্তনের সময় এই আবেদন করা হয়। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে সংশ্লিষ্ট দুজন ব্যক্তিকে তদন্ত করেছে দুদক। এই দুই ব্যক্তি গত এক বছরে একাধিক সম্পত্তির লেনদেনে যুক্ত ছিলেন। একজন হচ্ছেন সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান এবং অন্যজন যুক্তরাজ্য ভিত্তিক একজন সফল ব্রিটিশ বাংলাদেশি সম্পত্তি ব্যবসায়ী, যার নাম গার্ডিয়ান প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। আনিসুজ্জামান চৌধুরীর নামে থাকা চারটি সম্পত্তি নিয়ে সাম্প্রতিক বাজার তৎপরতার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে গত জুলাইয়ে সেন্ট্রাল লন্ডনের রিজেন্টস পার্কের পাশে ১ কোটি পাউন্ড মূল্যের একটি জর্জিয়ান টাউন হাউস বেচা হয়েছে। এরপর থেকে আরও তিনটি আবেদন জমা পড়েছে। এগুলো পুনর্অর্থায়ন সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। আনিসুজ্জামান চৌধুরী আইনজীবীরা বলেছেন, তার সম্পত্তি জবের কোনো বৈধ কারণ তারা দেখেন না। আর রিজেন্টস পার্কের সম্পত্তি বিক্রির চুক্তি ২০২৩ সালে অভ্যুত্থানের আগে হয়েছিল। bangladesh এর বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, দেশের বৃহৎ বেসরকারি ব্যাংক ইউসিবির চেয়ারম্যান এর আগে দুর্নীতি দমন কমিশনকে দুদক অনুরোধ করেছিলেন তারা যেন তদন্ত করে দেখেন সাইফুজ্জামান চৌধুরী লন্ডন ভিত্তিক এক রিয়েল এস্টেট ব্যবসায়ীকে অনিয়মিতভাবে ঋণ পেতে সহায়তা করেছিলেন কিনা। এবছর bangladesh এর একটি আদালত ওই ব্যবসায়ীর দেশে ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে, তবে তিনি যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে আরও তিনটি সম্পত্তির লেনদেন আবেদন জমা পড়েছে সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান ও ভাতিজা আহমেদ শাহরিয়া রহমানের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে। বেক্সিমকো গ্রুপের শীর্ষ নির্বাহী এই দুই ব্যক্তিও বর্তমানে দুদকের তদন্তের আওতায় রয়েছেন। তাদের মালিকানাধীন সম্পত্তির মধ্যে রয়েছে মেফেয়ারের গ্রোসভেনর স্কোয়ারে অবস্থিত ৩৫ মিলিয়ন পাউন্ডের একটি অ্যাপার্টমেন্ট, যা গত মাসে এনসিও ফ্রিজ করে দিয়েছে। রহমান পরিবারের আইনজীবীরা বলেছেন, তারা কোনো অনিয়ম করেনি। bangladesh এর রাজনৈতিক অস্থিরতার কারণে অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং তারা যুক্তরাজ্যে যে কোনো তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত। কর ও দুর্নীতি বিরোধী সংসদীয় গ্রুপের চেয়ারম্যান জো পাওয়েল এমপি বলেন, তদন্ত চলাকালে সম্পদ ফ্রিজ না করলে তা দ্রুত অদৃশ্য হয়ে যেতে পারে। তিনি বলেন, ইতিহাস বলে যদি তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া না হয় সম্পদ হারিয়ে যেতে সময় লাগে না। তিনি এনসিওর উদ্যোগকে স্বাগত জানান এবং বলেন, জব্দ করার এই জাল আরো বড় করা দরকার। জো পাওয়েল এমপিদের একটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন যারা সন্দেহজনক লেনদেন এবং সেই সম্পদ স্থানান্তর সহায়তাকারী ব্যক্তিদের আবাসস্থল হিসেবে লন্ডনের খ্যাতিকে লক্ষ্যবস্তু করেছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর রুশ দনকোভদের ব্যাপারে নতুন করে দৃষ্টি যাওয়ার প্রেক্ষাপটে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলছে, যেসব ইউকে প্রতিষ্ঠান সন্দেহজনদের হয়ে লেনদেন সহায়তা করেছে তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। রহমান পরিবারের সম্পত্তির জন্য জনস্টন জানিয়েছে, তারা কোনো বিক্রয় কার্যক্রমে জড়িত ছিল না এবং দায়িত্ব পালনকে তদন্ত অন্তত গুরুত্বের সঙ্গে দেখে। আরেকটি আইন সংস্থা মেরালি বিডল, যারা সালমান এফ রহমান পরিবারের 35 মিলিয়ন একটি সম্পত্তির লেনদেন যুক্ত ছিল, তারা কোনো মন্তব্য করেনি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এক মুখপাত্র বলেন, গ্রাহকেরা তদন্তাধীন হলে সংশ্লিষ্ট পেশাদার সেবা প্রতিষ্ঠানগুলোকে অন্তত সতর্কতা অবলম্বন করতে হবে, তাদের সম্পদের উৎসের পূর্ণাঙ্গ যাচাই করতে হবে এবং সন্দেহজনক কার্যক্রম তাৎক্ষণিকভাবে পুলিশকে জানাতে হবে। তিনি বলেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয়, এই অর্থ আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থায় হারিয়ে যেতে পারে এবং তখন তা ফেরত আনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।